আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে চলে আসছি। আমার এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য যারা লং ভিডিও আপলোড করতে যেয়ে রিলস আকারে খণ্ড খণ্ড হয়ে ভিডিও আপলোড হয়, কিভাবে আপনারা লং ভিডিও আপলোড দেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গ্যালারি অপশান আছে, পিকচার গ্যালারি অপশান, সেখানে চাপ দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন, ওইখানে চাপ দেওয়ার পরে আপনি আপনার গ্যালারি থেকে আপনার লং ভিডিওটা সিলেক্ট করে নেবেন। বন্ধুরা, একটু খুঁজে নিচ্ছি। তো আপনি আপনার প্রোফাইল থেকে যেখানে যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাকে খুঁজে বের করে নেবেন। তো ভিডিওটা এই মুহূর্তে আমি এই পেয়ে গেলাম। তো ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে আপনার ভিডিওর টাইটেল দিবেন, আপনার অ্যাড টাইটেল, ওইখানে আপনার ভিডিওর টাইটেলগুলো দিয়ে দিবেন। আপনি সে যে ভিডিও যে ক্যাটাগরি নিয়ে যে কথাগুলো বলেছেন সেই ভিডিও অনুযায়ী আপনি একটি টাইটেল দিয়ে দিবেন। অ্যাড টাইটেল, এই অপশানে আপনি টাইটেলটা লিখে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার লোকেশান, এরপরে আপনি আপনার অ্যাড প্লেলিস্ট, এখানে চাপ দিয়ে আপনি কিন্তু আপনার লং ভিডিও, রিলস ভিডিও যে ফোল্ডার করিয়ে রেখেছেন ওইখানে আপনার অবশ্যই লং ভিডিও যে ফোল্ডার, এই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, অ্যাড প্লে লিস্টে চাপ দেওয়ার পরেই কিন্তু আপনার লিস্টটা আসবে। আপনাকে এইভাবে লিস্ট করে নিতে হবে। নেওয়ার পরে আপনি লং ভিডিওর যে আমি করে রেখেছি, আপনারাও আপনাদের মতো করে নিয়ে রাখবেন। তারপরে আপনি ক্যাপশন দিবেন। তারপরে ওইখানে দেখতে পাচ্ছেন create playlist from your video, কেচের মতো যে অপশানটা, ওইখানে চাপ দিলে কিন্তু আপনার ভিডিওটা খণ্ড খণ্ড হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা ওই কাজটা করবেন না। ওই যে ওই অপশানটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা খণ্ড খণ্ড হয়ে আপলোড হবে, তাই এই অপশান চালু করবেন না। বাস, তারপরে আপনি ক্যাপশন দিয়ে দিবেন। তো মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে, তো ওইভাবে আপনি শেয়ার করে দিবেন আপনার ভিডিও অবশ্যই। আর লং আকারে।